আপনি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, তাই হয়তো ইউটিউবে খুঁজে বেড়াচ্ছেন আপনার সমস্যার সমাধান কি। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ইউটিউবে এই প্রয়োজনেই আসি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি যা জানতে চাইবেন প্রায় সমস্ত কিছু সম্বন্ধে সঠিক এবং বিভ্রান্তিমূলক এবং বেঠিক তিন রকমই পাবেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি তো নিজেই জানি না যে কোনটা আমার জন্য সঠিক আর কোনটা বিভ্রান্তিমূলক আর কোনটা পুরোটাই বেঠিক। এবার আমি যদি না জানি তাহলে আমি সঠিকটা খুঁজে নেব কি করে? আমার হয়তো শারীরিক কোনো সমস্যা হচ্ছে, সে হতে পারে কনস্টিপেশন, হতে পারে জয়েন্ট পেন, হতে পারে হেডেক, হতে পারে ইনডাইজেশন, হতে পারে আরো বড় রোগ। আমরা শুনেছি যে ইউটিউবে সমস্ত কিছুর সমাধান পাওয়া যায়। এই সন্দেহ থেকেই বা এই জিজ্ঞাসা থেকেই আজকে আপনারা হয়তো স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সন্ধান পেয়েছেন। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল বিগত প্রায় এক বছর ধরে ইউটিউবে রয়েছে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রত্যহ প্রত্যহ একটি করে ভিডিও পোস্ট করে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের ভিডিওগুলো খুব বোরিং, কারণ এতে রস আর কষ দুটোই খুব কম। কখনোই মানুষের মন রাখা কথা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল বলে না। বেশিরভাগ ভিডিওতে দেখবেন ছোট্ট এইটুকু করুন আপনি ভালো হয়ে যাবেন, এই ব্যায়ামটা করুন আপনার কোমরের ব্যথা ভ্যানিশ, শুধু এই তিনটে আসন করলেই আপনার প্রস্টেট ঠিক। সম্ভব না। আপনিও সেগুলো দেখে বহু চেষ্টা করলেন, কিন্তু আপনি জানেন যে আপনি সমাধান পাননি। এই সমাধানগুলো পাচ্ছি না কারণটা কি? যারা বলছে তারা কি ভুল বলছে? আমি কিন্তু বলবো তারা ভুল বলছে না, কিন্তু তারা সঠিকটাও আপনাকে বলছে না। কারণ সঠিক বলতে গেলে ওই তিন মিনিট ছ মিনিট ন মিনিটের ভিডিওতে সঠিক কথা বলাই যায় না। সঠিক কথা বলতে গেলে ছোট্ট একটা রোগের একটা যদি সঠিক ব্যাপার আপনাকে বুঝতে হয়, অন্তত তিন ঘন্টা আপনাকে একটা ভিডিওর পিছনে লেগে থাকতে হবে।
কিন্তু আপনার তো সেটা সময় নেই। আপনি তো ঠিকই করে এসছেন, এক মিনিটে যদি আমার কোমর ব্যথা ঠিক হয়ে যায় তাহলে আমি কেন তিন ঘন্টা লাগাবো? এইভাবে এক মিনিট এক মিনিট করে আপনি বহু মিনিট জীবনে নষ্ট করেছেন, মোবাইলের ডেটা নষ্ট করেছেন, চোখের জ্যোতি নষ্ট করেছেন, সময় তো গেছেই। আজকে আমি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা খুব দরকার মনে করে আমি এসছি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা যারা ইউটিউবে খুঁজে বেড়াচ্ছেন আপনার সমস্যার মূল কারণ, সেই কারণটা আপনি আজকের ভিডিওতে দেখলে আপনার যে কোনো সমস্যা, আপনার যে রোগ আছে, সমস্ত রোগের সমাধান আপনি নিজে করতে পারবেন। অবাক লাগতেই পারে, কারণ আপনার জানা নেই, আপনার জানা নেই বলেই তো অবাক লাগছে। কারণ আমি চাঁদে যাইনি মানে চাঁদে মানুষ যেতে পারবে না, এটা তো হতে পারে না। কিন্তু আমি ইতিহাস পড়ে বা বিজ্ঞানের বিজ্ঞানের যে রিসার্চ সেগুলো পড়ে আমি মেনে নিয়েছি যে চাঁদে আমি না গেলে কি হবে, কেউ তো গিয়েছে, অতএব চাঁদে যাওয়া যায়। ঠিক সেই রকম আধুনিক বিজ্ঞান বলে এমন কিছু রোগের নাম যে রোগগুলো নাকি ঠিক হয় না। ন্যাচারোপ্যাথি বলে সমস্ত রোগ ঠিক করা সম্ভব যদি আমি চাই, কোনো মেডিসিন এটাকে ঠিক করতে পারে না। অ্যালোপ্যাথি চিকিৎসা বা অন্যান্য চিকিৎসা বলে যে কিছু রোগ অসম্ভব ঠিক হওয়া। দেখুন, অসম্ভব বলে কিছু পৃথিবীতে হয় না, তাদের কাছে সে জ্ঞানটা নেই, তাই তাদের কাছে অসম্ভব। কিন্তু আমাদের এই শারীরিক ভেতরের যে ইন্টারনাল সিস্টেম, এর কাছে অসম্ভব বলে কিছু নেই। শুধু আমাদের দরকার আমাদের সিস্টেমের সঠিক পরিচর্যা। আপনারা শুনে থাকবেন বা বিজ্ঞান মানে, আর আমরা তো প্রতি মুহূর্তে বলি, পৃথিবীতে যত রোগ আছে একমাত্র অ্যাক্সিডেন্টাল বাদে ভাইরাল ব্যাকটেরিয়াল সেটাও কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি যদি আমাদের ইমিউনিটি সিস্টেম সুপার স্ট্রং থাকে, তাহলে ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের কিচ্ছু করতে পারে না। এছাড়া অ্যাক্সিডেন্টাল প্রবলেম বাদে, কেন অ্যাক্সিডেন্টাল প্রবলেম বা ট্রমা কেয়ার যেটাকে বলা হয়, তার জন্য অ্যালোপ্যাথির বিকল্প আজও পৃথিবীতে নেই। এই জায়গাটা মেনে নিতেই হবে।
কখনোই কোনো প্যাথিকে ঘৃণ্য ভাবা উচিত নয়, কোনো প্যাথি অকেজো এটাও ভাবা উচিত নয়। কিন্তু কোনো প্যাথি আমাদের লাইফস্টাইল ডিজিজকে ঠিক করতে পারে এটাও ভাবা মূর্খামি। কেন কোনো প্যাথি দ্বারা লাইফস্টাইল ডিজিজ ক্রিয়েটও করা যায় না, আবার কোনো প্যাথি দ্বারা এই লাইফস্টাইল ডিজিজকে ঠিকও করা যায় না। লাইফস্টাইল ডিজিজ ঠিক করতে গেলে আমাকেই ঠিক করতে হবে। হ্যাঁ, মেডিসিন আমাকে সাময়িক রিলিফ দিতে পারে। আমার প্রচন্ড পেন হচ্ছে, প্রচন্ড প্রেশার বেড়ে গেছে, প্রচন্ড গ্লুকোজ লেভেল হাই হয়ে গেছে, তাতে আমার অর্গ্যানের ক্ষতি হতে পারে, আমার মৃত্যুর চান্স আসতে পারে। সেই জন্যে অ্যালোপ্যাথি চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা বা এরকম ধরনের আরো অনেক চিকিৎসা আছে যারা আমাদের সেই মুহূর্তে প্রাণ রক্ষার দায়িত্ব পালন করতে পারে। কিন্তু সমস্ত প্যাথি ওই জন্য দেখবেন বলেই দেয়, যতদিন বাঁচবেন ততদিন ওষুধ খাবেন। আর ওষুধ এমন একটা জিনিস, যেহেতু ওটা মানে আমাদের শরীরের বাইরে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে তৈরি হয়, সেই ওষুধ আমাদের শরীরে যখনই ঢুকবে, হোক না যে কোনো প্যাথির ওষুধ, সেটা আমাদের শরীরে একটা অ্যান্টি রিয়াকশন ঘটাবেই। আর অ্যান্টি রিয়াকশন ঘটালে তার জন্যে হাজার রকম রোগ সৃষ্টি হবে। অতএব ইউটিউব দেখে যদি কোনো চিকিৎসাকে বিশ্বাস করে চিকিৎসা নিতে যান, আপনি ওই সাময়িক আরামটুকু পাবেন, আপনি রোগ মুক্তি পাবেন না। এইবার আপনি তাহলে ভাবলেন ন্যাচারোপ্যাথি যা বলছে ন্যাচারোপ্যাথির কথা শুনে চলবো। এবার ন্যাচারোপ্যাথির ইউটিউবের উপর যত ভিডিও আছে সবাই কিন্তু ওই একটা থিওরির উপরে কাজ করে যায়, বলছে তারা সত্যি কথা, একটাও তারা মিথ্যা কথা বলছে না, কিন্তু পুরো বেসিকটা না বুঝলে আপনি যেটা শুনলেন সেটাতে কাজ হবে না। আচ্ছা, তার জন্য ছোট্ট কতগুলো প্রমাণ দিই। আমার গুরু রামদেবজি, আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু রামদেবজি বলছেন প্রাণায়ামের বিশাল ক্ষমতা, প্রাণায়াম সব পারে, প্রাণায়াম সব পারে। তাহলে উনি যোগগ্রাম বা পতঞ্জলি হসপিটাল খুলেছেন কেন? উনি তো প্রাণায়ামের ইউনিভার্সিটি খুলতে পারতেন। ভেবেছেন কখনো? ভাবেননি। বিশ্বরূপ রায়চৌধুরী বলছেন তার ডিআইপি ডায়েট সবকিছু করতে পারে। অবশ্যই ডিআইপি ডায়েটের বিশাল ক্ষমতা, আমি নিজে জানি ডিআইপি ডায়েটের বিশাল ক্ষমতা। কিন্তু ডিআইপি ডায়েট যদি বিশাল ক্ষমতা হয়, তাহলে বিশ্বরূপ রায় যদি হিমস খুললেন কেন? সেখানে ডিআইপি ডায়েটের বাইরেও অনেক কিছু থেরাপি অ্যাড করে কেন ট্রিটমেন্ট হয়?
আজকে হয়তো আপনারা শুনে থাকবেন ইন্টিগ্রেটেড মেডিসিন বলে একটা কথা মার্কেটে উঠে এসছে। ইন্টিগ্রেটেড মেডিসিন অর্থাৎ প্রকৃতির যে নিয়ম, সমস্ত নিয়মগুলোকে এক জায়গায় করে অন এমার্জেন্সি, দরকার পড়লে অ্যালোপ্যাথির সাবজেক্টকেও অ্যাড করে, হোমিওপ্যাথিকে অ্যাড করে, ন্যাচারোপ্যাথিকে অ্যাড করে, ইউনানিকে অ্যাড করে, আকুপ্রেশারকে অ্যাড করে, সমস্ত জিনিসকে এক জায়গায় করে এক ছাদের তলায় যদি মানুষের সুস্থতা প্রদান করা যায়, সেটাকে বলা হয় ইন্টিগ্রেটেড মেডিসিন থেরাপি। তাহলে এই কথা দুটোর মধ্যে দিয়ে আমি বোঝাতে চাইলাম যে যোগের বিরাট ক্ষমতা। কিন্তু আমারই যোগের ভিডিও দেখে অনেকেই বলেন, আমি তো এতদিন যোগ করছি, আমার কোলাইটিস তো কমছে না। আপনি যেভাবে বলছেন আমি সেইভাবেই যোগ করছি, আজ পাঁচ মাস হয়ে গেল, কই আমার তো কোলাইটিস কমছে না। আপনি ভেবেছেন কখনো যোগ অর্থাৎ প্রাণায়াম প্রাণবায়ু সংক্রান্ত যত ধরনের সমস্যা শরীরে সেইটা ঠিক করতে পারে, কিন্তু কোলাইটিস আমাদের শরীর পঞ্চকোষ দিয়ে তৈরি, অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ, এই পাঁচটা কোষ দ্বারা তৈরি। কোলাইটিস তো অন্নময় কোষের সমস্যা আর মনোময় কোষের সমস্যা। অন্নময় কোষ আর মনোময় কোষ বিগড়ালে কোলাইটিস হয়। এবার প্রাণময় কোষ সেখানে শক্তি যোগাবে, এটা একদম সত্যি কথা, প্রাণময় কোষ তার কাজ ঠিক করবে, কিন্তু কোলাইটিস তো ভালো হবে না। তাহলে কোলাইটিসকে ভালো করতে গেলে আপনাকে মনোময় কোষকে সমৃদ্ধ করতে হবে, প্রাণময় কোষের জন্য প্রাণায়াম তো করতেই হবে, আর সঙ্গে অন্নময় কোষের দিকেও খেয়াল রাখতে হবে। আমরা কি এটা শেখার চেষ্টা করি না সেই শেখাটার সময় দিই দিই না। আমার ছোট্ট একটা ডাইজেশনে গন্ডগোল হয়েছে, কালকে আমি একটা রিসেপশনে খেয়েছি, খেয়ে আমার ডাইজেশনে গন্ডগোল, সকালবেলা উঠে দেখছি পেটটা ভার, চোঁয়া ঢেকুর উঠছে, দুবার পাতলা পটি হয়েছে। আমরা কি করছি, এতই বুদ্ধিমান, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি ওষুধের দোকানে, ওষুধের দোকান থেকে নিজে নিজেই ওষুধ নিয়ে চলে আসছি, ডাইজেশনের জন্য ওষুধ, অ্যান্টি গ্যাসের ওষুধ, আমরা এখন তো প্রত্যেকে বিশাল ডাক্তার, অ্যান্টি গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, খেয়ে আবার যথারীতি যেমন খাওয়া তেমনি শুরু করে দিলাম। এই যে আজকের এই জীবনের প্রথম আমার অ্যাসিড হলো বা গ্যাস হলো বা ইনডাইজেশন হলো, আজকের এই সিমটমটাকে মানে লক্ষণটাকে আমি ধামাচাপা দিয়ে দিলাম ওষুধ খেয়ে।
আজকে ঠিক হয়ে গেল, কোনো ব্যাপার না, নতুন ইঞ্জিন তো, প্রথম দিনের অ্যাসিডিটি, ইনডাইজেশন, গ্যাস কোনো ব্যাপার না। কিন্তু এরপরে কিন্তু মাঝে মাঝেই এটা হতে শুরু করলো এবং মাঝে মাঝেই আমি এটাকে ধামাচাপা দেওয়া তো নিজে শিখে গেছি, এরম হলে কি করতে হয়, কারণ আমি প্রথমবার ফল পেয়েছি। এইভাবে চলতে থাকলো মাসের পর মাস, বছরের পর বছর। একটা সময় গিয়ে হঠাৎ আমি ফলো করলাম, গ্যাসের ওষুধ খেয়েও বুক জ্বালা কমছে না, অ্যান্টাসিড অ্যান্টাসিড খেয়েও আমার সমস্যা মিটছে না, পাতলা আর পটি হচ্ছে, কোনোদিন কনস্টিপেশন আসে যাচ্ছে, তারপরে দিনে দশ বার পায়খানা, পায়খানার ভয়ে বাড়ির বাইরে বেরোতে পারছি না, সঙ্গে পেটে যন্ত্রণা, পেটে ব্যথা। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার টেস্ট করে বললেন কোলাইটিস হয়েছে, কারণ আপনার কোলনে ইনফেকশন হয়ে গেছে। কোলনের যে বাউল মুভমেন্ট, সেই মুভমেন্ট কখনো ফাস্ট হয়ে যাচ্ছে, কখনো স্লো হয়ে যাচ্ছে। শুরু করলাম অ্যান্টিবায়োটিক খাওয়া, কেন অ্যান্টিবায়োটিক ছাড়া তো আধুনিক চিকিৎসার হাতে কোনো কোলাইটিসের ওষুধ নাই। আপনি নিজে সার্চ করে দেখুন অন্য কোনো পদ্ধতি আছে কিনা, নেই। অ্যান্টিবায়োটিক খেতে শুরু করলেন, আপনার গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়া মরতে শুরু করলো, আপনার মনে হচ্ছিল যে ভালো হচ্ছেন, কিন্তু যেই অ্যান্টিবায়োটিক কদিন অ্যান্টিবায়োটিকের কোর্স করবেন, যে অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ হলো দেখলেন আপনি আরো বেশি অসুস্থ হয়ে গেছেন। আবার ছুটলেন ডাক্তারের কাছে, ডাক্তার আবার ওষুধ পাল্টে দিলেন, বছরের পর বছর চলছে, আপনি কোলাইটিস থেকে, কোলাইটিস কেন, সামান্য ইনডাইজেশন গ্যাস থেকে আপনি আর বেরোতে পারছেন না। তাহলে আপনি শুরু করেছিলেন কোথা থেকে? শুরু করেছিলেন সেই জীবনের প্রথম একটা রিসেপশনে খেয়েছিলেন, সেখানে আপনার ইনডাইজেশন হয়েছিল। তাহলে রোগটা কে ক্রিয়েট করলো? আজ কোলাইটিস অসম্ভব রোগ হয়ে দাঁড়িয়েছে। আপনাকে ডাক্তার হয়তো বলেই দিয়েছে এই রোগ সারে না, তার মানে কি আপনি সারা জীবন এই রোগটাকে নিয়ে চলবেন? কোলাইটিস বেশি দিন থাকার ফলে কি আপনার অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন, ইনসোমনিয়া, হাজার সমস্যা শরীরে এসে যাচ্ছে। এর কারণ গাট হেলথের গন্ডগোল। এবার গাট হেলথের গন্ডগোলকে আপনি রাতারাতি ঠিক করে ফেলতে পারবেন না কোনো মেডিসিন দিয়ে ঠিক হয়? তার জন্য দরকার আপনার সঠিক জ্ঞান অর্জন, ব্যালেন্স সিস্টেম। ব্যালেন্স সিস্টেম মানে ওই যে বললাম আমাদের শরীর পঞ্চকোষে তৈরি, পঞ্চকোষকে যদি ব্যালেন্স করতে পারেন, সপ্ত ধাতুকে যদি ব্যালেন্স করতে পারেন, পঞ্চতত্ত্বের যদি ব্যালেন্স করতে পারেন, আর ত্রিদোষ যদি নাশ করতে পারেন, এতগুলো যদি ঠিক মতো দেখা যায় তবে গিয়ে এই রোগ থেকে বেরোনো সম্ভব।
কিন্তু আমরা তো এত কেন শিখবো, ডাক্তার আছে তার জন্য। হ্যাঁ, আপনার কাজ কেউ করে দেবে এটা যদি আপনি ভেবে থাকেন, তাহলে আমার তো মনে হয় আপনি ভালো ভাবেননি বা ঠিক ভাবেননি। কারণ আমার কাজ যদি কেউ করে দেয়, সে হান্ড্রেড পার্সেন্ট আমার মতো সঠিক করবে না, এটা একদম ঐতিহাসিক সত্য। তাহলে আমাকে জানতে হবে যে আমার এই সিস্টেম, পঞ্চকোষ কি, সপ্তধাতু কি, পঞ্চতত্ত্বের আমার শরীরে ভূমিকা কি, ত্রিদোষ বাতপিত্ত কফ, এই যে ত্রিদোষের আমার শরীরে তার ভূমিকা কি, আমাকে কিভাবে ত্রিদোষ নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের জ্ঞান নেই। আমরা বড় বড় শিক্ষিত, আমরা মাস্টার ডিগ্রি করেছি, পিএইচডি করেছি, বিশাল শিক্ষা, সমাজে প্রচুর পরিবর্তন ঘটিয়েছি, প্রচুর সমাজের উন্নতি হয়েছে। ভেবে দেখুন তো, আমরা এই শরীরটাকে চালাতে শিখেছি না কেউ শিখিয়েছে? আর মজার ব্যাপার হলো, যখনই আপনি এই জিনিসগুলোকে নিজে নিজে ব্যালেন্স করা শিখবেন, একমাত্র তখনই খুব সহজে আপনি হোক না যত বড় রোগ, সেই রোগ থেকে বিনা মেডিসিনে নিজেকে বের করে আনতে পারবেন। আপনাকেই করতে হবে। এবার আমাদের মতো কিছু লোক, আমাদের মধ্যে কিছু পাগল মূর্খ লোক যারা এই ধরনের কিছু কাজ শিখেছি, সামান্য এইটুকু সমুদ্রের জ্ঞানের মধ্যে এক চামচ আমার মধ্যে আছে। আমরা যখন বেসিকটা বুঝেছি যে মানুষ এত রোগে ভুগছে, মানুষ এত কষ্ট পাচ্ছে, তাহলে মানুষের সেই কষ্ট থেকে লাঘব করার জন্যে, মানুষকে সচেতন করার জন্যে এই ধরনের একটা মানে জ্ঞান প্রদর্শক চ্যানেল তৈরি করার দরকার। তাই আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল সৃষ্টি করি। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত একটাই ব্যাপার বুঝিয়ে যাচ্ছে যে প্রেশার আমারও আছে, প্রেশার আপনারও আছে, পটি আমিও করি, পটি আপনিও করেন, সুগার আমারও আছে, সুগার আপনারও আছে। কিন্তু আপনাকে রুগী বলা হচ্ছে, আমাকে রুগী বলা হচ্ছে না, কারণ আমার সব ব্যালেন্স আছে। আমার চোখে চশমা আছে বলে অনেকে আমাকে টোন করছেন, অবশ্যই আপনার টোন করার অধিকার আছে, কিন্তু কোনো শাস্ত্রে বলা আছে কি, কোনো বিজ্ঞান বলা আছে কি যে চশমাটা গ্যারান্টি আছে যোগ করলেই ফেলে দিতে হবে? আমি তো চশমা খুলে রেখেও প্রোগ্রাম করতে পারি, আপনারা ধরতে পারবেন। কিন্তু আমরা সবসময় মানুষের ভুল ধরতে অভ্যস্ত। আপনি বড় বড় ডায়লগ মারছেন, আপনার চোখেই তো চশমা, কিন্তু আমার চশমার হিস্ট্রি যদি শোনেন, আমার ব্যাকগ্রাউন্ড যদি শোনেন, সেই জায়গায় বুঝতে পারবেন যে আমি চশমা নিয়ে কত ভালো আছি।
তাহলে আমরা সবসময় একটা ভুল জিনিসের দিকে ছুটে বেড়াচ্ছি, রং চঙে মোড়া দেখে আসল জিনিস আমরা নিজেরা চিনে নিতে পারি না। আজ স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে যে বিষয়গুলোর উপর ভিডিও করা আছে, যদি সেই বিষয়গুলো ওই শুধু শর্টকাট যদি খুঁজতে আসেন, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে কোনো শর্টকাট প্রোগ্রাম নাই, প্রতিটা প্রোগ্রামই লং এবং বিরক্তিকর। তাদের জন্যই ভালো লাগবে যারা শিখতে চান এবং জানতে চান। শেখার কোনো বয়স হয় না, শেখার কোনো সময় হয় না। প্রত্যেক দিন আমরা যদি এক ঘন্টা করে নিজের জন্যে, শিক্ষার জন্য যদি সময় দিতে পারি, আমাদের জীবনটাকে আমরা পাল্টে ফেলতে পারি। আজকে আমি আমার জীবনটাকে পাল্টেছি, পাল্টানোর পর আমি আমার বাড়ির লোক, আমার প্রতিবেশীকে পাল্টানোর চেষ্টা করেছি, অনেকাংশে সফল হয়েছি। আজ আমি সামাজিকভাবে মানুষের মধ্যে এইটাকে প্রচার করার চেষ্টা করছি। আমি নিউরোথেরাপি সার্টিফিকেট অর্জন করেছি, আমি সিআইএম কোর্স কমপ্লিট করছি। এছাড়া আমি বিভিন্ন দীর্ঘদিন ধরে যোগের অভ্যাস করেছি, দীর্ঘদিন ধরে ন্যাচারোপ্যাথি সম্বন্ধে প্রচুর পড়াশোনা করেছি। আজকে আমি সমাজের মানুষকে বোঝানোর চেষ্টা করছি আমার ক্ষুদ্র ধারণা অনুযায়ী যে আপনারা শুধু একটি রোগকে খুঁজবেন না, শুধু একটা সমস্যাকে ঠিক করা যায় না, সম্ভব নয়। যতক্ষণ তার রুটে গিয়ে রুটটা ঠিক না করবেন, গাছের পাতা ঝরে যাচ্ছে, ওপরে জল স্প্রে করলে হবে না, গোড়াতেই আপনাকে জল স্প্রে করতে হবে। আর জল গোড়াতে দিয়ে পরের দিনই পাতা গজাবে না। গোড়াতে যদি আপনি জানেন ঠিক জল দিচ্ছেন, ঠিক জায়গায় জল দিচ্ছেন, যদি সেই ধৈর্য আর বিশ্বাস থাকে, আপনি জল দিয়ে অপেক্ষা করুন। এটাও জানতে হবে কতটা জল দিতে হবে, কারণ বেশি জল দিলে আপনিই জানেন গাছের গোড়া পচে যাবে। তাহলে এত কিছু হওয়ার পরে নির্দিষ্ট সময় অপেক্ষা করার পরে আস্তে আস্তে গাছে আবার কচি পাতা গজাবে। আমাদের শরীরের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম। বহু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পেশেন্ট আছে যারা আমার কাছ থেকে অনলাইনে ট্রিটমেন্ট নিয়েছেন এবং সম্পূর্ণ বিনা পয়সা, তাদের জন্য কোনো পয়সা লাগেনি। তারা নিজেরা কমেন্ট করে জানান এই ভিডিওর নিচে যে আপনারা ধৈর্য ধরে থেকে আপনারা কি সত্যি উপকার পেয়েছেন। আর যারা এই ভিডিওটা দেখছেন তারা পুরো ব্যাপারটা একটু ভালো করে বুঝুন। শুধু রংচঙে মোড়া ব্যবসা শর্টকাটে হয়ে যায়, পৃথিবীতে আর যাই কিছু শর্টকাটে হোক, শরীরের সিস্টেম কখনো শর্টকাটে কিচ্ছু হয় না। শর্টকাটে একটাই পাওয়া যায়, রিলিফ।
ম্যানেজমেন্ট, কিন্তু কিওর এই জিনিসটা শর্টকাটে কোথাও পাবেন না, সম্ভবই না। আমরা শর্টকাট খুঁজি। আরে আজকে আপনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন, আগামী দিনেও আপনাকে কষ্ট করতে হবে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কোনো রোগের চিকিৎসা করে না। রোগের চিকিৎসা করার জন্যে একদম রেজিস্টার্ড ডাক্তার আছে, তাদের কাছে মানুষ মারার লাইসেন্স আছে, তারা যা খুশি করতে পারে। আমরা রোগীকে কাউন্সিলিং করতে পারি, আমাদের আইনত সে অধিকার আছে, কারণ মানুষকে আমরা বলতেই পারি আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করুন। সেই হিসেবে আমরা রোগীর চিকিৎসা করি, রোগের নয়। আর আপনি কি করছেন, ভুলটা কোথায় করছেন? আপনি রোগের চিকিৎসা খুঁজে বেড়াচ্ছেন, রোগটা আছে আপনার শরীর, অর্থাৎ আপনি রোগী, রোগীর চিকিৎসা কে করে তার ভিডিও আপনার দেখার সময় নেই। সমস্যাটা এখানে। আজকে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল সেই উদ্দেশ্য থেকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত গ্রামে গ্রামে স্বাস্থ্য সমৃদ্ধি সহায়কের জন্য পনেরোই আগস্টের একটা ভিডিও আছে, দেখবেন, দয়া করে অনুরোধ করছি। সেই ভিডিওটাতে আবেদন করা হয়েছে যে আপনারা স্বাস্থ্য সমৃদ্ধি সহায়ক হিসেবে যদি সমাজসেবা করতে চান, আপনারা স্বাস্থ্য সমৃদ্ধি সহায়কের জন্য গুগল ফর্ম ফিল আপ করুন। পনেরোই আগস্টের ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ফর্ম দেওয়া আছে। আমাদের উদ্দেশ্য অন্য কিছু নয়, আমাদের উদ্দেশ্য আমি যেগুলো জানি সেগুলো আপনাদেরকে একটা সিস্টেমের ভেতর দিয়ে এসে এক জায়গায় আমরা গোটা পশ্চিমবঙ্গের প্রায়, আমার তো ইচ্ছা প্রতিটি গ্রামে একজন করে স্বাস্থ্য সমৃদ্ধি সহায়ক থাকুক, যারা সমাজসেবামূলক মানসিকতা আছে, যাদের স্বাস্থ্য সম্বন্ধে কিছুটা সচেতনতা আছে, যারা নিজেকে সুস্থ রাখতে চান এবং যারা সমাজের মানুষকে এই রোগ যন্ত্রণা থেকে সুস্থ থাকার নিয়ম শিখিয়ে তাদের রোগের হাত থেকে বাঁচাতে চান, তারা গুগল ফর্ম ফিল আপ করুন। আপনারা অনলাইন একটা আলোচনা সভা হবে, যেখানে আপনারা শিখতে পারবেন আমাদের শরীর কিভাবে চলে এবং এই শরীরকে চালাতে কত সহজে প্রাকৃতিক নিয়মে আমরা নিজেদেরকে সুস্থ করতে পারি। আমরা যেগুলোকে বড় রোগ বলি, একটাও বড় রোগ নয়, সব আমাদের নিজেদের তৈরি করা রোগ। তাই আমরা সেই তৈরিটা যদি না করাটা শিখে যাই যে কি করলে বড় রোগ তৈরি হবে না, তাহলে কি সমাজে আজকের যে বড় রোগ আপনারা যেগুলোকে বলছেন মারণ রোগ, আজকে তো sugar, pressure, thyroid, autoimmune disease, আপনার নিউরোলজিক্যাল যেসব সিস্টেম, ডিমেনশিয়া, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আপনার কি বলবো, লিভার ডিসঅর্ডার, ক্যান্সার, সমস্ত ধরনের রোগ আমি নিজে তৈরি করেছি। আমার শরীর বহুদিন আগে থেকে আমাকে সিগন্যাল দিয়েছে, আমি ইগনোর করে গেছি। আমি আমার শরীরের বক্তব্যকে সম্মান দিইনি, শরীরকে প্রপার রেস্ট দিইনি, শরীরকে প্রপার ফুড দিইনি, শরীরকে প্রপার এক্সারসাইজ দিইনি। আজ কি আমি হাই হাই করে কোনো লাভ আছে? তাহলে আজকের দিনে সবচেয়ে বুদ্ধিমানের কাজ কি? আগাম জানা। আজকে আপনি বলুন, আপনি এমন কোনো কাজ জানেন যেটা না জেনে করতে পারেন? তাহলে আপনি ভাবলেন কি করে আপনার এই শরীরটা কিভাবে চালাতে হয় না জেনে আপনি শরীরটা চালাতে পারবেন? আর আপনার শরীরে কোনো সমস্যা হলে আপনি চলে যাচ্ছেন একজন ব্যবসাদার ডাক্তারের কাছে। এক সময় বলো তো ডাক্তার ভগবান, সত্যি কি আজকে ডাক্তার ভগবান? একটা ডাক্তারি পড়তে চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা খরচা পড়ে। আপনার ছেলেকে আপনি কি এক কোটি টাকা দিয়ে সমাজে আমার মতো কাজ করার জন্য পাঠাবেন? এক কোটি টাকা ইনভেস্ট করে তাকে তো এক কোটি টাকা দশ কোটি তুলতে হবে, তাই সে তুলবেই। আমরা ইচ্ছা করে নিজেদেরকে সঁপে দিচ্ছি তাদের হাতে, কিন্তু আমরা যদি আমাদের এই শরীর চালানোর সিস্টেমটা শিখে নিই, তাহলে কিন্তু ডাক্তার লাগবে এমার্জেন্সিতে, ট্রমা কেয়ারে। মানুষের মৃত্যু, জন্ম নিয়েছি মরতে হবেই, একদিন তো অবশ্যই ডাক্তার লাগবে, রোজ দিন তো নয়। কিন্তু আজকে সমাজের অবস্থাটা এরকম দাঁড়িয়েছে, প্রতিদিন ঘুম থেকে উঠে ডাক্তার না হলে একটা ফ্যামিলি চলে না। ফলে কি হচ্ছে, প্রতিটা নার্সিংহোম, প্রতিটা হসপিটাল, প্রতিটা ডাক্তারের চেম্বারে মানে মানে বিভৎস ভিড়। এবার অত ভিড় হওয়ার ফলে ডাক্তারবাবুদের ধৈর্য হারিয়ে ফেলছেন, তাদেরও সময় নিয়ে একটা পেশেন্টের পিছনে তিন মিনিট দু মিনিটের বেশি সময় দেওয়া পারবেন না, সময় নেই, পিছনে পাঁচশো রোগী লাইনে আছে, তাকেও একদিনে পঞ্চাশ হাজার টাকা কামাতে হবে। তাহলে এই জায়গাটা বোঝার চেষ্টা করতে হবে আমাদের। আমি কখনোই স্বাস্থ্য সমৃদ্ধি আপনাদের বলে না আপনারা চিকিৎসা নেবেন না, চিকিৎসা বিরোধী না। চিকিৎসা এমার্জেন্সির জন্য আপনার প্রচন্ড কষ্ট হচ্ছে, আপনি চিকিৎসা নিন, নিতে হবে, কারণ আপনার কষ্ট কমাতে হবে। আপনার সুগার প্রচন্ড হাই হয়ে গেছে, এই মুহূর্তে আপনাকে সুগার কমানোর চেষ্টা করতে হবে। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও তো আপনাকে ভাবতে হবে যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে সুগার ওষুধ ছাড়া যায় না, প্রেশার ওষুধ ছাড়া যায় না, থাইরয়েড ওষুধ ছাড়া যায় না, অটোইমিউনিটি ঠিক হয় না, যে কোনো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ওই ঘুমের ওষুধ খেয়ে যেতে হবে, ঠিক হবে না। আপনি কিভাবে বাঁচতে চান? কিন্তু আপনি যদি আপনার সিস্টেমকে রিজেনারেট হওয়ার সুযোগ তৈরি করে দেন, আপনার সিস্টেমই পারে আপনাকে আবার নতুন করে তৈরি করতে।
তাহলে এই সহজ জিনিসটা আমরা কেন বোঝার চেষ্টা করবো না? কেন শর্টকাট খুঁজবো? শরীর তো আমার, আমার শরীর সুস্থ রাখতে আমাকেই হবে, এটাই শেষ কথা। অতএব যদি শিখতে চান, যদি জানতে চান, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত থাকুন। বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও করা আছে, ছোট ছোট ভাবে কেটে কেটে। হ্যাঁ, একদিনে সব কথা বলা সম্ভব না, তাহলে আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন। এতেই দেখুন অনেকটা ভিডিও লম্বা হয়ে গেছে। আজকে এই ভিডিওতে আর কিছু বলবো না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আশা করি আপনারা স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে থাকবেন। কেমন লাগছে জানাতে ভুলবেন না। যারা নতুন দেখলেন আজকের প্রোগ্রামটা, যদি মনে করেন স্বাস্থ্য সমৃদ্ধি আপনাদের কিছু সহজ রাস্তা দেখাতে চেষ্টা করছে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা মনে করছেন যে আমার বক্তব্য সত্যিকারেই ঠিক, তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক, আগামী ভিডিওতে আবার দেখা হবে।